আমি পার্ট পার্ট করে বোঝাচ্ছি, এগুলো কারো করতে হবে না, বুঝে নাও ব্যাপারটাগুলো, ব্যাপারগুলো পরিষ্কার করে। কয়দিন পরে পরীক্ষা, ক্লিয়ার করো। Every day he used to go to school. প্রতিদিন সে used to go to school মানে যেত, স্কুলে যেত। ড্যাশ টাইম, সময় লাগে কি লিখবো? অ্যাট টাইম না ইন টাইম না on time?
At time.
At time. মাথায় পটি আছে। অ্যাট টাইম মানে অ্যাট বললে ওই ধর এগারোটায় স্কুল হলে বা দশটায় স্কুল হলে নটায়ও যায়, বারোটায় যায়, ঠিক নেই। অ্যাট মানে নাগাদ, আমরা সময় মতো যাই, তাই না? পনেরো এগারোটার মধ্যে ঢুকতে হয়, আমরা পনেরো এগারোটার মধ্যে, তাহলে ইন টাইম, তাহলে ইন টাইম হবে, কি হবে? In time. The batsman hit the ball, batsman বলটাকে হিট করলো। Dash the boundary for dash sixer. এবার প্রশ্ন হলো বাউন্ডারি মানে কি? এক নিচে কোর্ট থাকে, সিক্স কখন মারে? বাউন্ডারির ওপারে চলে গেলে সিক্সটা মারা হয় তো, তাহলে ওভার the boundary কি হবে? ওভার the boundary. Boundary পার করলে তবে তো সিক্সটা হবে, পার না করলে কি হবে? ফোর হয়ে যাবে তো না? কত কতর জন্য রান করবে? কতর জন্য? ফর the sixer, কি হবে? For the, for the. I was sitting, আমি বসেছিলাম, dash bench in a park. Bench, আমি বেঞ্চের ওপরে বসেছিলাম নিঃসন্দেহে, তাহলে I was sitting on bench in a park. I hear dash loud cry. I hear a loud cry, কি বলবো? A loud cry. I hear a loud cry. Do you remember, তোমার কি মনে পড়ে? ড্যাশ ফোন নাম্বার, ওই ফোন নাম্বারটা, তাহলে কি হবে? The phone number, the phone number. Narration গুলো দেখো খুব সুন্দর। He said to me, সে আমাকে বলেছিল। Did you go there before, তুমি কি আগে সেখানে গেছো? তাহলে এখানে গিয়েছিলে, তাহলে এখানে প্রশ্ন হলো জিজ্ঞাসা চিহ্ন আছে, জিজ্ঞাসা চিহ্ন থাকলেই প্রথম যে কাজ, এই সেড টু বাদ লিখতে হবে আস্ক, কি লিখতে হবে? আস্ক। তাহলে লেখো he asks, A S K D, asks me, এই মিটা বসে গেল। এবার ডাব্লিউএইচ ওয়ার্ড যেহেতু এই প্রশ্ন বাক্যের মধ্যে নেই, ডাব্লিউএইচ ওয়ার্ড নেই বলেই কিন্তু আমি কি করছি, এতক্ষণ কথা বলে যাচ্ছি। ডাব্লিউএইচ ওয়ার্ড যেহেতু প্রশ্ন বাক্যের মধ্যে নেই, তাই কি লাগাবো আমরা এখানে? জয়েনিং করবো কি দিয়ে? ইফ দিয়ে। ইফ হলো ইফ। এবার ইফ যে লিখে দিলাম আমরা, ইফের পরে যখন হয়ে গেল ইফ, এবার হ্যাড মানে কোন টেন্সে আছে? পারফেক্ট টেন্সে আছে। তাহলে কি করতে হবে? এই বাক্যটা পাস্ট পারফেক্টের রূপান্তর করতে হবে। মি are you এক, তাহলে I had করতে হবে। কি করতে হবে?
I have.
I had. I had go, তার ভিতরে কি হবে? গন। দেয়ার থাকলে দেয়ারই হয়, মানে হেয়ার থাকলে দেয়ার হয়, দেয়ার থাকলে ওখানে হেয়ার হয় না। এগো থাকলে বিফোর হয়, বিফোর থাকলে এগো হয় না, বিফোরই থাকবে, বিফোরই থাকবে, B E F O R E, full stop. Student says, ছাত্ররা বলেছিল, I read in class eight. প্রশ্ন এখানে দেখো, এই জাতীয় বাক্য যখন পরীক্ষায় থাকবে কিচ্ছু চেঞ্জ করবি না, আমার দিকে তাকাও সবাই। যেহেতু সেজ কি থাকবে? সেজ বা সে থাকবে, তখন চোখ কান বুজে মাঝখান দ্যাট লিখে দেবা, হয়ে গেল। The students, S T U D E N T S, says, student এখানে এসে হবে না, স্টুডেন্ট সেজ that হলো, আই মানে কি ছাত্রটা বলছে, তাহলে হবে he read, R E A D S, এখানে যেহেতু এ যুক্ত হয়েছে এখানে এ যুক্ত হবে, in class five six seven eight হলো। I said to him, আমি তাকে বলেছিলাম, we are expecting you. এটা খুব চাপের একটু আছে, ভালো করে দেখো কেন চাপের আছে। I said to you full stop আছে মানে দ্যাট হবে, আর দ্যাট মানে এখানে কি হবে? এখানে টোল্ড করতে হবে, তাহলে I told, T O L D, told him হলো, I told him that. এখানে আই মানে এখানে we, we R I থাকলে উই এর পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে, উই বসে গেল। প্রেজেন্ট পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে কি হবে? We had been expecting, E X P E C T I N G. You মানে কাকে বলছে? আমাকে বলছে, তাহলে হবে মি। এই যে সহজ সরল টিপস গুলো এইভাবে করতে একটু খুঁটিনাটি ভাবতে হবে, একটু কিন্তু উল্টো পাল্টা ভাবলে কিন্তু ন্যারেশন গুলো হবে না। ওকে, করার সময় দেখতে হবে প্রোনাউন, এখানে ভাইটাল যে সব ছাত্রের একটাই দোষ হবে, এখানে ভাইটাল যে কাজ প্রোনাউন পরিবর্তন করতে গেলে এই কাজটা হবে। আর টেন্স চিনাটা মুশকিল কাজ, টেন্স চিনতে পারলেই কাজ হয়ে গেল। ঠিক আছে, কি বললাম? এই কাজগুলো শিখতে হবে করি, তাহলে মনে হয় আমার নাম্বার কোনোটাই কম হবে।
Identify the subordinate clauses in the following Sentence and state their kinds.
এইগুলো এই যে তিনটে, এই তিনটে বলেছে এই বাক্যগুলি পড়ো, পড়ার পরে বলেছে এগুলো কি ধরনের বাক্য সেগুলো নির্বাচন করো, কি ধরনের ক্লজ, তাই তো? এখানে কি ধরনের ক্লজ কি করে বুঝবো? প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ কি করে বুঝবো? আগে দেখো লিঙ্কার কোনটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই কটা আছে না? তাহলে আমরা কি জানলাম? এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ, এটা কি লিখবো? এই তিনটে হলো sub, S U B ordinate clause, এটাও সাব অর্ডিনেট ক্লজ, এটাও সাব অর্ডিনেট ক্লজ। কেন? যে কোনো লিঙ্কার থেকে বাকি অংশ হয় সাবঅর্ডিনেট ক্লজ আর আগেরটুকু হয় প্রিন্সিপাল ক্লজ, তাই তো? তাহলে এটা হলো কি প্রিন্সিপাল ক্লজ। মনে থাকবে, সহজেই চেনার জায়গা। যে লিঙ্কার চেনে সে ক্লজ এমনি করে ফেলবে। দেখি দেখো যাও, the delivery boy, এবার বলেছে ভয়েস দেখো, the delivery boy gave the parcel, তাই তো? Delivery boy gave the parcel, subject কোনটা? সাবজেক্ট কোনটা?
The
এটা তো অবজেক্ট, the parcel তো অবজেক্ট, Delivery boy হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, এটা হলো সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট।
oh, the delivery boy.
সাবজেক্ট ভার্ব অবজেক্ট চিনে গেছি, এবার ভয়েস আমার হয়ে গেছে, ঠিক কি না? তাহলে কি কাজ করবো? পার্সেলটা এখানে আসো, দা পার্সেল, পার্সেল কটা? একটা। তাহলে যেহেতু গেভ আছে, পাস্ট টেন্সে আছে, তাহলে হবে ওয়াজ, পার্সেল ওয়াজ। গেভের ভি থ্রি ফর্ম কি হবে? Given, given, G I V E N, given by the delivery boy. কি লিখবো? The delivery boy. হয়ে গেল। পরেরটা I saw him reading, I saw him reading. তাহলে হিমটা এদিকে আনলে কি হবে? হি হয়ে গেল। কি হলো? হি। স মানে কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে আছে এটা। তাহলে কি করতে হির পরে ওয়াজ বসে, লিখে দাও ওয়াজ, হি ওয়াজ। সর ভি থ্রি ফর্ম কি হবে? সিন।
He was seen. এবার ভয়েস চেঞ্জ করতে গিয়ে বাকি যা পড়ে থাকবে ভিতরে পরে লিখে দেওয়া, ঠিক আছে? কি বললাম? লিখে দাও reading, R E A D I N G, by I থাকলে মি। তারপরে the artist is painting the picture, the picture আগে নিয়ে আসো, the picture is continuous মানে আইএনজি বাদ দিয়ে কি হয়? বিং হয়, কি হয়? বিং। পেন্টেড, ভিতরি ভাব কি হবে? Painted by the artist. এইভাবে প্রশ্নগুলোকে তোমাকে কি করতে হবে? সলভ করতে হবে। তার থেকে বড় কথা একটা তোমাদের নিউজ দেওয়ার আছে, যারা আমার ইউটিউবের যে ছাত্রছাত্রী যারা রয়েছে, এখন একটা ভিডিও করার পরে সেটা কোথায় গিয়ে আপডেট করবো, কোথায় গিয়ে আপলোড করবো, এটা করার সমস্যা। সামনের সেশনে কি হবে, এগুলো হবে না। ক্লাস ফাইভ থেকে একদম গ্র্যাজুয়েশন পর্যন্ত যতগুলো ক্লাস, সমস্ত ক্লাসের টেক্সট বইগুলো থ্রুলি ধরে ধরে করানো হবে। গ্রামার অ্যান্ড স্কিল যা আছে সমস্ত কিছু করাবো আমি। তোমরা কি করো, আমার সঙ্গে সহযোগিতা করো। আমি চাইবো এই জায়গায় যারা যারা যে ছাত্রছাত্রী যারা আছে, আমার ইউটিউব ফলো করলে এমন কোনো ছাত্রছাত্রী থাকবে না যাদের প্রাইভেট মাস্টার বা আছে। আমি বলবো টোটালটা আমি তোমাকে কি করবো, একদম সহজ সরলভাবে ভিডিওগুলো আপলোড করবো। এর মাঝখানে আমার বোর্ডটা হয়তো বড় হবে, আর আমি কি বলে কেবল লাইন বা যে অনলাইনে যে ব্যবস্থা করতে সেই ব্যবস্থা আমি করবো, ঠিক আছে? তাছাড়া একটা বিষয় হলো চাকরি বাকরির যে কোর্সগুলো যেগুলো হয়, যে ইংরেজি যে পঁচিশ নাম্বার বা তিরিশ নাম্বার যে থাকে, সেই বিষয়ে কিন্তু তোমার ভিডিও আমি আপলোড করবো, সেই বিষয়ে তোমাদের আমি পড়াবো। এই বিষয়টা তোমরা কি করো, একে অপরের মধ্যে ছড়িয়ে দাও। Okay, bye.